Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু বলবে। চলো দেখো, তোমাদের ইউটিউব জগতে দেখতে পাচ্ছি যে কি বলবো আর, মানে 2-4 দিন থেকে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব জগতে যে তোমাদের টোটাল ফর্ম অ্যাপ্লিকেশন যে রিজেকশন হচ্ছে অলরেডি যেটা তোমরা ভাইরাল দেখেছো নিউজটা, সেটার মধ্যে কিছুটা হলেও সত্যতা রয়েছে, ঠিক আছে। তোমাদের স্ক্রুটনি যে প্রসেস সেটা WBPRB শুরু করেছে, এটাও তোমাদের বলে দিই, প্রায় সেটা কমপ্লিটও হয়ে গেছে। তোমাদের পরীক্ষা যদি 28 তারিখে তোমাদের কেসটা যদি মিটে যায়, 28-29 তারিখ তোমরা ভালো করে জানো, কেসটা যদি মিটে যায় তোমাদের পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার পর তোমাদের 200% হবে। আর তোমাদের আমি এটাও বলে রেখেছিলাম আগে থেকে যে তোমাদের যে পিএসসি কিন্তু আগে থেকে কোনো রকম শিডিউল বুক করতে পারবে না, কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের প্রত্যেকটা স্কুল ডিপার্টমেন্ট বা ডিএম ডিপার্টমেন্টকে বলে রেখেছে আগে থেকে, ডিএম অফিসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যে আমরা আগে পরীক্ষা করাবো, তার আগে কিন্তু কেউ শিডিউলটা পাবে না, ঠিক আছে। কারণ রিক্রুটমেন্ট প্রসেস অনেক পিছনে পড়ে গেছে পুলিশেরটা। আর অলরেডি যেখানে পুলিশ মন্ত্রী নিজেই বলে দিয়েছে ওবিসি কেস সম্পর্কে, তোমরা বিভিন্ন ফুটেজ সেটা দেখে নিয়েছো, বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু তিনি বলেছেন যে ওবিসি কেসের কারণে যে তোমাদের রাজ্য সরকার যে পরীক্ষাগুলো নিতে চাইছে সেগুলো সঠিকভাবে নিতে পারছে না, ঠিক আছে, 77টা জনজাতির জন্য, ঠিক আছে। তো সেইগুলো কি হচ্ছে ফিউচার সেটা ডিসাইড করবে তোমাদের supreme court. Already high court সেটা বলেই দিয়েছে সেগুলো ফেক, মানে সেগুলোকে মানে আর মানা যাচ্ছে না ওবিসি আকারে, সেগুলোকে রিজেকশন করে দিয়েছে, ঠিক আছে। এবার পুলিশের পরীক্ষা তোমাদের কবে হবে তোমাদের বলে দিই, ফেব্রুয়ারি মাসে যেটা হওয়ার কথা ছিল, যে তোমাদের আমি এখনও বলছি ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা আছে, তবে পরীক্ষা সেটা সম্ভবত হবে না। সেখানে তোমাদের রেজাল্টটা বেরোবে এবং তোমাদের পিইটি পিএমটি প্রসেসটা হবে, এটুকু বলে রাখছি। যেটার প্রিলিমস পরীক্ষা হয়েছে সেটার আমি এখনও বলছি সেটার হবে। পরীক্ষার জন্য তোমাদের আগে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হবে, তারপর সমস্ত কিছু হবে। এবার তোমাদের কাছে শুনে নাও যে কি যেন বলতে চাইছিলাম তোমাদের, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি অবশ্যই প্রবেশ করবে, সৈকত স্যার টেক্সটবুক, এখানে প্রবেশ করে যেও। আর যারা অনেকে ইউটিউবে অনেক শিক্ষিত ছেলেপেলে আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলে দিই যে স্যার আপনি তো আপডেটই দেন। দেখো আমি তোমাদের উদ্দেশ্যে আপডেট আমি ভিডিও দিলে তাও কমসে কম 30 দিন পর, তোমরা যখন তোমরা চাও আপডেট তখন আমি তোমাদের ভিডিওগুলো বানাই। এই তোমরা দেখে নাও, এখানে তোমাদের ক্লাসের ভিডিও অনেক আছে, ঠিক আছে। যারা অভদ্রতার সহিত কথা বলে তাদের উদ্দেশ্যে বলবো যে এই ক্লাসের ভিডিওগুলো একবার ফলো করে নিও, ঠিক আছে। তোমরা জানো যে গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে যদি তোমাদের সঠিক আপডেট দেয় সেটা হচ্ছে রিজুদা দেয়, ঠিক আছে। তো সেই জন্য ভিডিওটা দেখতে এসেছো। ভিডিও দেখতে আসার পরও যারা আমার রেপুটেশন সম্পর্কে যারা হাত দিতে চাইছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, প্রত্যেকটা পুলিশের, ঠিক আছে, 2018-র পর 2019, ঠিক আছে, 2019-এ যতজন পুলিশ 2019-এর পর তোমাদের এসআই হোক বা কনস্টেবল হোক, যে কোনো থানায় চলে যাবে, সেখানে আমার কোনো না কোনো ছাত্রকে পাবেই। তোমরা সেই থানায় গিয়ে ভেরিফাই করতে পারো যদি এসআই আর পুলিশ থেকে থাকে, ঠিক আছে, যে কোনো জায়গায়। ওকে ওকে, তো তোমাদের উদ্দেশ্যে আমি তোমাদের ডেটাটা কালেক্ট অবশ্যই করেছি। তোমাদের যাদের মনে হচ্ছে ভিডিওটা ফেক তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের কাছে তো এইটুকু ক্ষমতা নেই, তোমরা তো এতটাই শিক্ষিত, তোমাদের যারা বলছো তাদের উদ্দেশ্যে আরটিআই অ্যাক্ট শুনেছো? আরটিআই, ঠিক আছে, আরটিআই শুনেছো আশা করি, 2005 অনুযায়ী। সেখানে তোমরা দেখতে পাবে যে কি যেন বলতে এলাম, সেখানে তোমরা ডাইরেক্টলি তুমি আরটিআই করে জিজ্ঞেস করতে পারবে, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো, যারা ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলে দিই, শুনে রাখো, পরীক্ষায় পাস করতে পারলে খুব ভালো, আর নাহলে সারা জীবন ভিডিও দেখতে থাকো। পড়াশোনার বেলা তো তোমাদেরকে দেখতে পাই না কোনোদিন ক্লাসে, ঠিক আছে। ওকে, তোমাদের দুটো পরীক্ষা হবে, সেটা হচ্ছে তোমাদের যে wbp constable আর একটা হচ্ছে তোমাদের kp constable. যারা ভুলভাল ফর্ম ফিল আপ করেছো, ঠিক আছে, ছবি টবি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটেই বলা ছিল, আর তারপরে তোমাদের এডিট ডেট দেওয়া ছিল, ঠিক আছে, ওকে, এডিটের ডেটও দেওয়া ছিল যে এই এই ডেট থেকে তোমরা এডিট করতে পারবে ফর্ম ফিল আপটা, ঠিক আছে। দেখো 2018 2019-এর রিজুদাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যেন হারিয়ে গেছে। যেদিন থেকে তোমাদের সমস্ত কিছু অ্যাক্টিভ হয়ে যাবে, সব কিছু আবার তোমাদের পুরানো রিজুদাকেই খুঁজে পাবে অ্যাক্টিভ। যেহেতু তোমাদের এখন মিলছে না, না আপডেটগুলো সঠিকই বেরোচ্ছে, কিন্তু তোমাদের আপডেটগুলো ওবিসি কেসের জন্য পেন্ডিং পড়ে যাচ্ছে, তোমরা দেখেছো সেটা, ঠিক আছে। সেই জন্য তোমরা বুঝতে পারছো যে এটা, কারণ সেই টাইম পিরিয়ডে তোমাদের কি হয়েছিল যে যখন ব্যাক টু ব্যাক তারা পরীক্ষা নিয়ে নিয়েছে, ব্যাক টু ব্যাক রেজাল্ট দিয়েছে, কিন্তু সেই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আর আজকের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মধ্যে দেখো দিন রাত তফাৎ। তাহলে তুমি রিজুদাকে কিভাবে খুঁজে পাবে বলো? সেই 2018 সালের যেই টাইমে তোমাদের কি ছিল মনে করে দেখো, কোন স্যার ছিল, তারা বলে দিচ্ছি। আরে স্যারটা খুব ভালো ছিল, দাঁড়াও বলে দিচ্ছি, আইপিএস অফিসার, দাঁড়াও, 2018 আইপিএস স্যার যে ছিল, কি যেন নামটা ভুলে যাচ্ছি, স্যারের নামটা মানে মাইন্ডসেটে আসতে কিন্তু মুখেই আসছে না, ঠিক আছে। স্যার খুব ভালো কাজ করেছিলেন সেই টাইম পিরিয়ডে, কে বলতে পারবে দেখি 2018 আইপিএস এর, আমি বলে দিচ্ছি, বীরেন্দ্র স্যার, বীরেন্দ্র স্যার, সরি মনে পড়েছে, বীরেন্দ্র স্যার সেই টাইম পিরিয়ডে ছিল, মনোজ স্যার না, বীরেন্দ্র স্যার ছিল। সেই টাইম পিরিয়ডে এত ফাস্ট কাজ হয়েছে না, অবাস্তব করে দিয়েছিল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে। বীরেন্দ্র স্যার সার্চ করে দেখো, স্যার খুব সেই টাইম পিরিয়ডে দারুণ কাজ করেছে, ঠিক আছে। তো তোমাদের আমি বলে দিই kp রেজাল্ট, তোমাদের কেপিএসআইটারই তো কথা বললাম এতক্ষণ ধরে, তোমাদের যে, আর এখানে সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর পরীক্ষার আপডেটটা 1 মিনিটে দিয়ে দিয়েছি, ঠিক আছে, সেটা দেখে নেবে। তোমাদের kp constable, kp constable তোমাদের কত ফর্ম রিজেকশন হয়েছে সেটা বলে দিচ্ছি। kp constable, first WB constable শুনে নাও। WB constable তোমাদের অ্যারাউন্ড 15K মতো শুনতে পাচ্ছি যেখানে তোমাদের ফর্ম রিজেকশন হয়েছে। এক্স্যাক্টলি তোমাদের 15K, ঠিক আছে, ওকে, 15K এরকম ফর্ম তোমাদের রিজেকশন হয়ে গেছে ডাব্লিউবিতে, যারা ফর্ম ফিল আপ ভুলভাল করেছো। kp constable, kp কনস্টেবলে তোমাদের প্রায় তোমরা ধরে রাখতে পারো 12K কাছাকাছি তোমাদের ফর্ম রিজেকশন হচ্ছে, ঠিক আছে। আর সাব ইন্সপেক্টর তোমাদের খুব একটা বেশি ফর্ম ফিল আপ বাতিল হয়নি, কারণ সাব ইন্সপেক্টর যারা চাকরির ফর্ম ফিল আপ করে তারা অলরেডি ফুল নোটিফিকেশন পরেই করে, ঠিক আছে, ওকে। সাউন্ড নেই কেন? সাউন্ড তো পরিষ্কারই আছে। শুনে রাখো, তোমাদের যে সাব ইন্সপেক্টর সেখানে তোমাদের বাতিল গেছে প্রায় তোমাদের 3500-এর কাছাকাছি, এইরকম হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের রিজেকশন হয়েছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যখন স্ক্রুটনি করেছে তখন তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ফর্ম ফিল আপের রিজেকশনের ডেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আর যেই খবরটা তোমাদের ভাইরাল হয়েছে তার মধ্যে কিছুটা হলেও সত্যতা আছে, কারণ স্ক্রুটনি প্রসেস ইতিমধ্যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের কমপ্লিট করেছে। এবার তোমাদের মনে হতে পারে, ঠিক আছে, যে তোমাদের এটা ফেক মনে হতে পারে, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা RTI 2005 অনুযায়ী তোমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে, যাদের মনে হচ্ছে ফেক তাদের উদ্দেশ্যে বললাম, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে তোমরা RTI করে জানতে পারো যে তোমাদের আপডেটটা দিলাম সেটা সত্য কিনা না মিথ্যা, তোমরা সেটা জানতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমাদের সব থেকে ফটোতে তোমাদের কিসে ফর্ম ফিল আপে তোমাদের রিজেকশন হয়েছে সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে ফটো, আর দ্বিতীয় নম্বর হচ্ছে তোমাদের সিগনেচার। এই দুটোতেই তোমাদের কিন্তু যে রিজেকশন সেটা কিন্তু হয়েছে, ঠিক আছে। ফটো আর সিগনেচার এই দুটোতেই তোমাদের কি হয়েছে সেটাকে বলে রিজেকশন, ঠিক আছে। যেদিন তোমাদের অ্যাডমিট কার্ডটা বেরোবে সেদিন তোমরা দেখতে পাবে তোমাদের অ্যাডমিট কার্ড আর কখনো বেরোবে না, ঠিক আছে, সেখানে দেওয়া থাকবে রিজেকশন। এবার তোমার মনে হতে পারে যে দাদা আমি কেস করব, কেস করলে আমাকে লয়ার বলবে যে জিতিয়ে দেবে, তো তুমি চাইলে কেস করতে পারো, সেই অধিকার তোমার কাছে আছে। কিন্তু তোমার আমি একটা বলে দিই একটা কথা, যে তুমি কেস করে জিততে পারবে না, কারণ তোমাকে অলরেডি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের এডিট উইন্ডো দেওয়া হয়েছিল। কি সেই উইন্ডোর নাম হচ্ছে এডিট উইন্ডো। তোমরা তখন কেন ঠিক করোনি? আমি তোমাদের আগেই বলেছিলাম, কেউ চশমা পরে ছবি দিয়েছে হবে না, চশমার রিফ্লেকশন আইটাকে ভালো করে দেখা যায় না। কেউ টুপি পরে দিয়েছে হবে না, কারো কানের একধার আছে তো একধার নেই, রিজেকশনের চান্সেস আছে। কারো মুখটা ব্লার আছে, ঠিক আছে, ব্লার, ওকে।
আর দ্বিতীয় নম্বর তো আর একটা কি জানো, কেউ রুমাল বা বোরখা পরে যদি দেয় এখান থেকে মুখটা বোঝা যাচ্ছে না, তোমাকে স্পষ্টভাবে তোমার মুখটা যাতে বোঝা যায়, তারা চিনতে পারে যে হ্যাঁ এটা একটা কোনো মানুষ পরীক্ষা দিচ্ছে, কোনো এলিয়েন না, ঠিক আছে। অনেকে আবার এলিয়েন টাইপসের ছবি দিয়ে দেয়, ঠিক আছে। আমি দেখেছি যে রিজেকশনের কিছু ফর্মে এখান থেকে মুখ আছে, দেখো এই যে এখান থেকে আধা অংশটা আছে, আধা অংশটা নাই, ঠিক আছে। আর সিগনেচার, সিগনেচার কাদের বাদ যাবে তোমাদের বলে দিই। অনেকের সিগনেচার স্টাইল ধরো রাহুল থাকে, ওর নাম হচ্ছে রাহুল দাস, রাহুল বানানটা এভাবে লিখেছে RAHUL আর দাস, এই বানানটা এরকম ক্যাপিটাল যদি ইউজ করে থাকো তাহলে তোমার 200% আমি লিখে দিতে পারি এখন তোমার ফর্মটা রিজেকশন হয়ে গেছে, কেউ আটকাতে পারবে না। আবার অনেকের সিগনেচারের স্টাইল এরকম থাকে, ওরে বাপরে, এই রাহুল দাস দেখো এটা কিছু বোঝা যাচ্ছে না। যদি তোমার সিগনেচারটা এরকম হয়ে থাকে রাহুল দাস RAHULDAS, এরকম সিগনেচার যদি হয়ে থাকে তাহলে তোমার ফর্মটা ঠিকঠাক আছে। এরকম ডাক্তারি সিগনেচার বা প্রিন্সিপাল সিগনেচার বা আইপিএস অফিসারের মতো সিগনেচার চলবে না, কারণ তুমি এখনো সেই জায়গাটাতে পৌঁছাওনি, রিজেকশন হবে। এরকম সিগনেচার করলেও তোমার রিজেকশন হবে। আর ছবির যেই পয়েন্টগুলো বললাম সেটা তো রিজেকশন হবে। এরকম যদি তোমরা সিগনেচার করো দেন তোমাদের ঠিক আছে। ব্ল্যাক পেন দিয়ে করো, কালো নীল, তোমার কোনো তাতে যায় আসে না, কিন্তু ছবিটা যেটা বললাম সেটা তোমাদের অবশ্যই ম্যান্ডেটরি ঠিকঠাকভাবে করতে হবে। তোমরা আগে থেকে আমার চ্যানেল, এই চ্যানেলটাকে ফলো করোনি বা ওই চ্যানেলটাকে ফলো করলে তোমাদের ফর্মটাকে কোনোভাবে রিজেকশন হতে দিতাম না। সেদিন থেকে আমি বারবার বলে যাচ্ছি ভাই, একটা ভ্যাকেন্সি অনেকদিন পর আসে, আর সেই ভ্যাকেন্সিটাকে হাত থেকে মিস করে দেওয়া মানে জীবনের একটা মানে লাইফের একটা মানে ভালো রিক্রুটমেন্ট তোমার হাত থেকে চলে যাওয়া, বাস এইটুকুই বলবো তোমাদের উদ্দেশ্যে, ঠিক আছে। আর তোমাদের উদ্দেশ্যে আর একটা কথা বলে দিই, এই আপডেটটা জেনুইন কিনা তোমাদের আরটিআই অ্যাক্ট 2005 অনুযায়ী তোমরা পিআরবি বোর্ড, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে তোমরা তথ্যটা জানতে পারো যে এইরকম এর থেকে কম রিজেকশন হতে পারে, কিন্তু এর থেকে আশা করি বেশি হবে না। এর আশেপাশে তোমাদের রিজেকশন ফর্ম ফিল আপ আছে, ঠিক আছে। সবগুলো জানলেই তোমাদের যে ফুল ডিটেলসটা অরিজিনাল অথেন্টিক দিতে হবে সেরকম কোনো মানে নেই, যেটা দিলাম তোমাদের আমি জেনুইন দিচ্ছি। আর তোমাদের পরীক্ষা ওবিসি কেস মিটে গেলেই তোমাদের পরীক্ষার আর কোনো রকম বাধা থাকবে না। তোমরা দেখেছো, তোমাদের আমি আগে থেকেই বলেছি পিএসসি বোর্ড যতই নাচানাচি করুক বা যতই করুক, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যেখানে আমাদের স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী জড়িত আছে পুলিশ মন্ত্রী হিসেবে, বলতে পারো পারমিশন উপর থেকেই আছে যে পিএসসি বোর্ডের যে কোনো পরীক্ষার আগে তোমাদের পুলিশের পরীক্ষাগুলোকে কমপ্লিট করানো হোক, এটা পারমিশন আছে। আমি সেদিন থেকে কিন্তু বলে যাচ্ছি, পিএসসির ক্যালেন্ডার জারি করার আগে থেকে আমার মুখে এই কথাটা শুনতে পাবে, এই পারমিশন আছে, ঠিক আছে, গ্র্যান্ট আছে যে তোমাদের পরীক্ষা আগে হবে, তারপর পিএসসির পরীক্ষাগুলো হবে। নিশ্চিন্ত থাকতে পারো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর তোমাদের পরীক্ষাগুলো হয়ে যাবে, যদি তোমাদের ওবিসি কেসটা 28-29 তারিখে মিটে যায়। আর যদি কেসটা না মিটে, পদ্ধতি আরও একটা আছে, সেটা বলবো পরবর্তী ক্ষেত্রে, ঠিক আছে। তাও পরীক্ষা করাতে পারবে, সেটাও আমি তোমাদের বলবো। আর যারা পড়তে চাইছো তোমরা তো বিভিন্ন জায়গায় পড়ো, তোমাদের উদ্দেশ্যে যদি মনে হয় যে কোনোদিন যে দাদার কাছে পড়বো, তাহলে আমি তোমাদের এইটুকু বলে দিচ্ছি, এপ্রিলে হওয়ার চান্স আছে, আমি বলে রাখছি এপ্রিলে, ঠিক আছে। যদিও তোমাদের ফেব্রুয়ারি মান্থে সমস্ত কিছু মানে যে ডেটাবেস সেগুলো সমস্ত কিছু হয়ে যাবে, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসে তোমাদের ডেটাবেস টোটালি বেরিয়ে যাবে এবং তোমাদের কবে পরীক্ষা হবে না হবে সে ফেব্রুয়ারি মাসে তোমাদের আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। জেনুইন আপডেট দেবো, সঠিক জায়গা থেকে আপডেট শুনে তারপর আপডেট দেবো, কিন্তু টাইম লাগবে, কিন্তু জেনুইন আপডেট দেবো 200%, ওকে। আর তোমাদের বলে দিই, যারা মনে হচ্ছে যে এখনও পড়তে চাও তাদের উদ্দেশ্যে বলে দিই, বেঙ্গল টাইগার এই কম্বোটা তোমরা পারচেস করতে পারো। স্ক্রিনে আমার নম্বরটা আছে, সেখান থেকেও তোমরা আমার নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, 7074556743। গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে তোমাদের টেক্সটবুক এত কম প্রাইসে তোমাদের করাচ্ছে, যেখানে 1271 টাকা। অবশ্যই অ্যাপ্লাই কুপনে ইউজ করো রিজু। এখানে শুধুমাত্র তোমরা পুলিশের প্রিপারেশন করতে পারবে না, পুলিশের যত ব্যাচ আছে সেটা পারবে, WBPSC-র যত ব্যাচ আছে সেটা পারবে, তার পাশাপাশি রেলের যত ব্যাচ আছে সেটা পারবে এবং এসএসসির যত ব্যাচ আছে সেটা পারবে। এর বাইরেও তোমাদের যত সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকারের যত ব্যাচ আছে সেটাও পাবে এবং তাছাড়া তোমরা আনলিমিটেড মক দিতে পারবে, মক টেস্ট যেটাকে বলে মক টেস্ট আনলিমিটেড দিতে পারবে এবং তার পাশাপাশি তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চিন সেটাও কিন্তু দিতে পারবে আনলিমিটেড। এটা হচ্ছে আমার নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো আর এই প্রাইসে তোমরা নিতে পারবে, ঠিক আছে। কতদিনের জন্য দাদা এটা কতদিনের জন্য প্রিপারেশনের? 12 মান্থ, সেন্ট্রাল প্লাস স্টেট সমস্ত এক্সাম কভার হবে, ঠিক আছে। তোমাদের কাছে এটা রাখা জরুরি বলে মনে করছি, নিয়ে নাও। পরীক্ষার আগে যে ক্র্যাশ কোর্সটা শুরু হবে এখানেই পাবে, আর নতুনভাবে কোনো পারচেস করতে হবে না, এই জন্যই বললাম, ঠিক আছে। নিউ ভ্যাকেন্সিও বেরোবে, সেটাও তোমাদের কিন্তু আপডেট দিয়েছি। নিউ ভ্যাকেন্সি এই ভিডিওতে দেবো না, বেরোবে এই বছরই নিউ ভ্যাকেন্সি 200% বেরোবে, সেটাও অ্যাপ্রুভাল হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো। দাদা ব্যাংকের কোর্স কি এতে অ্যাড আছে? হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম না, একবার কোর্স কিনে নিলে আমরা তোমাদের কাছে ইনকাম করার জন্য আসিনি, তোমাদের মাথায় রাখবে, তোমাদেরকে শেখাতে এসেছি। যদি মানে ঠিকঠাকভাবে যদি তোমরা পড়াশোনা করতে থাকো না, 200% সিলেকশন পেয়ে যাবে। আর যেদিন সিলেকশন পাবে এটুকু গ্যারেন্টি দিয়ে দিচ্ছি, যখন আমাদের সেলগুলো চলে তখন সেখান থেকে যদি ব্যাচটা পারচেস করে নাও, সিলেকশন পাওয়ার পর তুমি মেল করে বলে দিও, তোমার টাকাটা তোমার অ্যাকাউন্টে রিফান্ডও চলে যাবে, ঠিক আছে। ওকে, বাস ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বললাম, কেউ তোমাদের এরকম দিবে না। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys, by. আর অযথা দুশ্চিন্তা করার দরকার নেই যে তোমার ফর্মটা রিজেক্ট হয়ে গেছে। ছবিতে যদি কোনো রকম সমস্যা না থাকে, সিগনেচারে যদি কোনো রকম সমস্যা না থাকে, 200% কোনো রকম ফর্ম রিজেকশন হবে না তোমার। খুবই মানে কম সংখ্যক ফর্ম রিজেকশন হয়েছে। যারা আজ পর্যন্ত কোনো রকম কোনো আপডেট বলতে কি নোটিফিকেশনটা ঠিকঠাক করে পড়ে না, ছবির কোয়ালিটি দেখলে তোমার নিজেই হাসি পাবে যে এই চাকরি আবার এই ছেলে পেলেগুলো চাকরি কোনোদিন পাবে, এখান থেকে ছবির পোর্শন নেই, ঠিক আছে। মুখের মধ্যে একটা মানে একথা টাইগার, ঠিক আছে, এরকমভাবে পেঁচিয়ে একথা টাইগার মানে সালমান খান, ঠিক আছে। অনেকে আবার মানে ওই যে বাইক চালালে যে চশমাগুলো কালো সানগ্লাস পরে না কি বলে, ওগুলো পরে নিয়েছে, ঠিক আছে। অনেকের ছবি দেখবো কানে দুল বড় বড়, বাপরে বাপ, এরা বলে চাকরির পরীক্ষায় পাস করবে, আবার পরীক্ষাও দেবে। তো ভাবো মানুষের কত রকম মানুষ দেখতে পাই, দেখলাম আমি। তো তোমাদের উদ্দেশ্যে বললাম, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you guys, good night, bye.